আপনারা দেখছেন বার্তা এক নজর। সরকারি কালভার্ট বেআইনিভাবে দখল করে ভরাটের অভিযোগ মালদহের হবিবপুরের জাজইল গ্রাম পঞ্চায়েতের গোয়ালবাড়ি গ্রামে। কালভার্টের জল বেরোনোর রাস্তা বন্ধ করে যাওয়ার আশঙ্কা। এর ফলে বর্ষার মরশুমে প্লাবিত হতে পারে বিস্তীর্ণ এলাকার চাষের জমি, বাড়িঘর। প্রতিবাদে সরব এলাকার গ্রামবাসীরা। সমস্যা খতিয়ে ব্যবস্থা গ্রহণের আশ্বাস গ্রাম পঞ্চায়েত প্রধানের। মালদহের জাজিল পঞ্চায়েতের গোয়ালবাড়িতে আগ্রা মালদা রাজ্য সড়কের ওপর একটি কালভার্ট তৈরি করা পূর্ত দপ্তরের উদ্যোগে। গ্রামবাসীদের দাবি, এই কালভার্টের জলে তারা কৃষিকাজ করেন। এছাড়াও জল নিকাশি ব্যবস্থায় এই কালভার্ট বন্ধ হয়ে গেলে জলে ডুবে যাবে বহু বাড়ি, সমস্যায় পড়তে হবে সাধারণ মানুষকে। একই সঙ্গে খরাপ্রবণ এলাকায় কালভার্ট থেকে প্রবাহিত জলেই তাদের দৈনন্দিন নানান কাজকর্ম করেন। কিন্তু সম্প্রতি এই জমির কিছু অংশ বিক্রি করে ভরাট করা হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসী। পাশাপাশি প্লট করে জমি বিক্রির উদ্যোগ নিয়েছে জমির কারবারিরা। এর ফলে সংকীর্ণ এলাকায় কালভার্টের নিচে জলা জমি ভরাটের ফলে জলাশয় কার্যত নালায় পরিণত হয়েছে। দিনদুপুরে এলাকায় জমি ভরাট চললেও পঞ্চায়েত বা প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। যদিও এ বিষয়ে জাজেল পঞ্চায়েত প্রধান তৃণমূলের টুম্পা মণ্ডল রায় বলেন, সংবাদ মাধ্যমের মাধ্যমে প্রথমে বিষয়টি নজরে এসেছে। এলাকার বাসিন্দারা অভিযোগ জানালে বিষয়টি ব্লক প্রশাসন, থানা এবং ভূমি ভূমি সংস্কার দপ্তরে জানিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
এটাই চাইছি, কেননা আমাদের অসুবিধা যেন না হয়। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মোটামুটি এক হাত রেখেছে ড্রেন, এটা সব মানিকোড়ার জল নেমে যায়, মানিকোড়া জাজলের।
আপনার
এটার দিকে কি পাস হবে?
আচ্ছা,
কোনো দিন পাস হবে না জল।
আর চাষও করতে পারবে।
আর ওদিকে উপরের লোকগুলো চাষ করবে কিভাবে? ওখানে তো সব পুকুর হয়ে গেল, পুকুরের মতন জল থাকবে, চাষ করবে, জল নামবে না তো।
নাম নামবে না,
সব এগুলো মাটি তো গলে গেলে তো সব এখানে ভর্তি হয়ে গেল, তো কেমন করে চাষ করবে?
মানে নিকাশি নেই।
নিকেশ নেই তো, জল পাস হবে তারপর তো ওদিকে চাষ করবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে রমেশ সরেন, গ্রাম হচ্ছে গোয়ালবাড়ি, নিমবাড়ি গোয়ালবাড়ি।
কোন জায়গায়? রমেশ সরেন।
হ্যাঁ।
ঠিক।
যখনই বর্ষার সময় আসবে, বর্ষাতে জল বৃষ্টি পড়ে তখন মাটিটা সম্পূর্ণ কালভেটের মুখটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আর কালভেটের মুখ যখনই বন্ধ হয়ে যাবে তখন তো আমাদের ওই উপর দিকে জলটা পাস হতে পারবে না, তখন তো আমাদের অসুবিধা, এই জমিগুলোর অসুবিধা হবে, আমাদের বাড়ি ঘর সব ডুবে যাবে।
এটা কবে থেকে ভরাট করা হচ্ছে?
ভরাট তো এর তো কবে থেকে ভরাট করছে এরা, মোটামুটি ধরে নাও এক মাস হয়ে গেল মনে হচ্ছে।
করে কালভার্ট বন্ধ করছে, এটা কীভাবে দেখছেন?
কীভাবে দেখবো, আমি তো বাড়িতে ছিলাম না, এরা তো এই কিছুদিন হলো আসা বাড়িতে আমার, তো এরা তো আগে থেকে কোনো কেউ কিছু বলেনি।
যাই হোক, তাহলে ওই মাসখানিক বলো না, মাসখানিক।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা এখন এই বর্ষার সময় জল।
কি দাঁড়াবে এখন?
হ্যাঁ, হচ্ছে আপনাদের এখানে ভৈ- একটা ভরাট হচ্ছে গোয়ালবাড়িতে, কি বলবেন?
আমি আপনাদের কাছ থেকেই জানলাম যে আমাদের এখানে গোয়ালবাড়িতে এখানে একটা কালভার্টে মানে মাটি ভরাট হচ্ছে। আমাদের পঞ্চায়েতে তো এই ব্যাপারে কেউ অনুমতি নেয়নি, আমরা কিছু জানি না। আর যদি আমাদের কেউ কমপ্লেন করে তাহলে আমরা অবশ্যই বিএলআরও স্যারের সাথে কথা বলবো এবং প্রয়োজন পড়লে আমরা থানাতেও জানাবো।
এই যে বেআইনি কাজ,
আমরা এই না আমরা পঞ্চায়েতে আমরা কোনো বেআইনি কাজকে প্রশ্রয় দেবো না।
আপনারা কি চাই, কি করবেন এখন, কি পদক্ষেপ নেবেন?
আমাদের কাছে কেউ যদি কমপ্লেন করে তাহলে আমরা অবশ্যই থানাতে জানাবো বা বিএলআরও স্যারের সাথে কথা বলবো।
গ্রামবাসীরা বলছেন এখানে ভরাট হওয়ার পরে জল জ- হলে খুব সমস্যাই হবে, মানে জল জমবে, নিকাশি।
কিন্তু আমাদের কাছে কেউ আসেনি এখনও পর্যন্ত, মানে কোনো হ্যাঁ কেউ আসেনি এই কমপ্লেন।
অভিযোগ করেনি?
না, আমাদের পঞ্চায়েতে কেউ এখনও অভিযোগ করেনি।
কি নাম আপনার?
আমার নাম টুম্পা মণ্ডল রায়, জাজল জাজল গ্রাম পঞ্চায়েত প্রধান।
কোন পঞ্চায়েত? ঠিক।
হ্যাঁ, ছোট্ট ড্রেন ছাড়ছে, ওটাতে জল যাবেই না, মুখটা ভরাট করছে।
হুম। কী সমস্যা হতে পারে এই কালভার্ট বন্ধ হয়ে গেলে?
তা কী সমস্যা হতে পারে কালভার্ট বন্ধ হলে? হ্যাঁ, এমনি তো আগে ভরাট ছিল না, তবু ডুবে যেত পাড়া।
হুম।
আর এবার তো আবার সমস্যাই হচ্ছে,
হুম।
কিছু প্রবলেম হবে।
এটা সরকারি নিয়ম মানে হচ্ছে কি?
এটাকে সরকারি নিয়ম হচ্ছে? হচ্ছে না। এই সমস্যা।
আপনার নাম?
আমার নাম মালঞ্চ মুর্মু।
মালঞ্চ মুর্মু।
হ্যাঁ, বাড়ি নিমবাড়ি।
বাড়ি? আচ্ছা।